ভিডিওটি দেখার পরে আপনারা নিজেরাও বুঝতে পারবেন তারা যে কতটুকু ব্যক্তি পূজারী, তারা যে রাসূলুল্লাহর চাইতে তাদের কাছে যে ব্যক্তির মর্যাদাটা বেশি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি স্ক্রিন রিপোর্টে লক্ষ্য করুন।
আমি আমার শেখ সারা পৃথিবীতে শাইখুল হাদিস হিসাবে যাকে চিনে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহিকে পরশু রাতে দেখেছি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসা। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সাথে মুসাফাহা করেছি। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি আমাকে মুচকি হেসে বললেন, নাসির, তুমি জাতির সামনে মামুনকে বসিয়ে রেখে এই মেসেজটা দিয়ে দিবা, আল্লামা আহমদ শফির পরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক শাইখুল ইসলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই জন্য এই কথা আমাদেরকে বাংলাদেশের মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে, সারা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আল্লামা আহমদ শফির পরে এই বাংলাদেশের মাটিতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি শাইখুল ইসলামের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অতএব এখন থেকে আমরা এখন থেকে আমরা পেপারের মধ্যে, পোস্টারের মধ্যে, গণমাধ্যমে শাইখুল ইসলাম নামটা আমার শাইখ আল্লামা মামুনুল হকের নামের সাথে জড়িয়ে দিব ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি দেখার পরে আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন আমি এই ভিডিওটির ব্যাপারে কিছু কথা বলবো। উনি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছেন, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, দেখলে দেখতেও পারেন। সো আমি কথা বলছি এই ব্যাপারে। তার অনুভূতিটা দেখলাম, যতটা না রাসূলুল্লাহকে দেখার পরে খুশি হওয়ার কথা, তার চাইতে হাজার হাজার গুণ বেশি খুশি হয়েছে তার শায়েখকে দেখে। তার শায়েখের প্রতি যে একটা অনুভূতি, শায়েখের সাথে মুসাফা করেছে, রাসূলুল্লাহর ডান পাশে বসা তার শায়েখ মুসাফা করেছে। এমনকি তার শায়েখ সম্ভবত বলছেন যে আহমদ শফি সাহেবের ইন্তেকালের পরে মামুনুল হক সাহেব নাকি তার স্থলাভিষিক্ত, এমনটাই তিনি তুলে ধরেছেন। কিন্তু রাসূলুল্লাহ পাশে বসা, রাসূলুল্লাহর প্রতি কতটুকু অনুভূতি, একজন উম্মত হিসাবে, একজন আশেক হিসাবে রাসূলুল্লাহকে দেখার পরে কতটা খুশি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা দেখতে পারি নাই। আমরা দেখেছি শায়েখ পূজারীর লক্ষণ, আমরা দেখেছি ব্যক্তি পূজারীর লক্ষণ, আমরা দেখেছি যে রাসূলুল্লাহর চাইতে তার শায়েখের মর্যাদা অনেক বেশি বোঝা যাচ্ছে তার বক্তব্য দ্বারা। সম্মানিত দর্শক, এমনটা হওয়ার কথা না। একজন আশেক যখন, একজন উম্মত যখন আল্লাহ রাসূলকে দেখবে, আল্লাহ রাসূলকে দেখার পরে তার অনুভূতি বলে শেষ করার কথা নয়, সেখানে তার শায়েখকে দেখার অনুভূতি বলতে বলতে সে শেষ করতে পারছে না। আল্লাহ রাসূলকে দেখার পরে তার কোনো অনুভূতি নেই, খুশি নেই, আনন্দ নেই। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে তাদের শায়েখকে অনেক মর্যাদা দিতে জানে। আমি বলবো ভাই, যেখানে রাসূলুল্লাহ হাজির সেখানে আপনার শায়েখ তুচ্ছ আমি মনে হচ্ছে। যেখানে রাসূলুল্লাহকে আপনি সরাসরি দেখাচ্ছেন সেখানে অন্য কোনো ব্যক্তি তুচ্ছ মনে হয়েছে আমার কাছে। অথচ আপনি রাসূলুল্লাহকে দেখেছেন, রাসূলুল্লাহর ডান পাশে আপনার শায়েখ বসা, সেখানে গিয়ে মুসাফা করেছেন, খুশি হয়েছেন শায়েখকে দেখার পরে। সম্মানিত দর্শক, এরা রাসূলুল্লাহর মর্যাদা বুঝে না, এরা রাসূলুল্লাহর শান আজমত বুঝে না, আর এরা স্বার্থের জন্য সবকিছু করতে পারে। এই যে যে কোনো একটা স্বার্থ আছে, এই জন্য মামুনুল হক সাহেব এইভাবে তেল মারা শুরু করেছে। আর মামুনুল হক সাহেবও খুব মজা করে কথাগুলা গিলতেছেন, খুব অবাক হচ্ছেন যে ওনার বাবাকে দেখেছে, অথচ রাসূলুল্লাহকে দেখার কোনো অনুভূতি নাই। সম্মানিত দর্শক, আল্লাহ পাক যেন এদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম।